আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি আমাদের একদম কুড়িগ্রাম জেলার একদম প্রত্যন্ত অঞ্চল, যে জায়গাটিতে আমাদের কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় হবার কথা, সেই জায়গাটি হচ্ছে নালিয়ার দোলা। আর সেই নালিয়ার দোলায় কিন্তু আমরা খুব আশ্চর্যজনক প্রাচীন যুগের একটি জায়গায় চলে আসছি, পাওনার ভিটা। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে একটি ডাকাতের ভিটা আছে, যে ডাকাত বসবাস করতেন আমাদের কুড়িগ্রাম জেলার নালিয়ার দোলায়। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি সেই নালিয়ার দোলায় পাওনার ভিটা। হ্যাঁ, আমরা যতটুকু জানতে পেরেছি যে সেই ডাকাত সেই ব্রিটিশ আমল থেকেই কিন্তু এই জায়গাটাতে সে এসে ডাকাতের ভাগ বাটোয়ারা এই জায়গাটিতেই করা হতো। তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসছি সেই পাওনার ভিটা নামক জায়গায়। আপনাদেরকে আজকে এই জায়গা সম্পর্কে আমরা অত্র অঞ্চলের লোকের সঙ্গে আমরা কথা বলবো যে আসলে এই জায়গাটা কিভাবে পাওনার ভিটা নামে পরিচিত হলো এবং সেই ডাকাত কখন থেকেই বসবাস করেন, আমরা সেই সম্পর্কে একটু জানবো। চলুন আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে আমার সঙ্গে ইতিমধ্যে এই অত্র অঞ্চলের তিনজন মুরব্বী আমার সামনে উপস্থিত। তো ভাই, আপনার নাম কি? আবুল হোসেন। আপনার নাম? আপনার নাম? আচ্ছা, আমরা কিন্তু আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি এই পাওনার ভিটা সম্পর্কে জানার জন্য। এই ডাকাত সম্পর্কে আপনি একটু যদি বলতেন, আসলে কিভাবে পাওনার ভিটা নামকরণ হইল বা এটা মানে কতদিন থেকে এই জায়গায়?
এটা আমরা তো অত কবার পার নেই, আমরা জানি শুধু এই ভিটাই।
আচ্ছা, আপনি একটু বলেন দেখি।
এটা ছিল সেই ব্রিটিশ আমলের ভিটা। এই ভিটায় ছিল অনেক গাছগাছড়া এবং খেরবাড়ি জমিন।
আচ্ছা।
এবং চতুর্পাশে দোলা ছিল এবং পানা, অগম পানা ছিল। নৌকা দিয়ে ডাকাতের ঘর এখানে বুঝলেন, সারা জায়গায় ডাকাতি করতো, এখানে এসে ভাগ বাটোয়ারা করি এই বাড়িতে তারা বসবাস করতো। এবং 60 সাল পর্যন্ত থাকার পরে হ্যাঁ, 1960 সাল পর্যন্ত থাকার পরে স্বাধীনের পর যখন এই ভিটা, এই নালিয়ার দোলাতে গরু মহিষ ছাড়ি দিয়ে ঘাস খোয়াছিলাম, তখন আমরা দেখছিলাম এই জায়গায় বড় বড় গাছ ছিল এবং নৌকা মনে করেন সাইজ সাতটা নৌকার সাইজ বাঁধা ছিল এবং খ্যার মরি গেছে, বুঝছেন, কালো পাথর ছিল।
1960 সাল? আচ্ছা।
সেই পাথরটা যদি দক্ষিণ পায়ে ছিল, ওইটা যদি আমরা দুই চারজনে ঠেলতে ঠেলতে নিয়ে যা পূব পায়ে থই, 2-2.5 ঘন্টা 5 ঘন্টা পরে যা দেখি ওই সামনের কানিতে বুঝেন পড়িয়ে থাকে। আবার যদি গড্ডে নিয়ে যা বুঝেন আর সামনে থই, আবার পিছনে চলে যায়।
আচ্ছা, আচ্ছা।
এইভাবে এই পাথরটা বুঝেন ঘুরছিল এই ভিটাটার চতুর্পাশে, এবং এই পাথরটা কেউ নিয়ে যেতে পারে নাই।
আচ্ছা, এই পাওনার ভিটাতে, ডাকাইতের ভিটাতে।
ভিটাতে। এবং এই পাথর কিছুদিন পরে কোথায় গায়েব হয়ে গেল, আমরা আর কিছুই খবর পাই নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে এই সেই ডাকাতের ভিটার কিন্তু আরো একটি আশ্চর্যজনক আমরা তথ্য জানতে পারলাম,
এই জমিনে যখন অতিরিক্ত খরা হইতো, তখন এই খ্যারবাড়ি কাশিয়ে মনে করেন ওই লৌকার যে বডি ছিল, বডির বুঝেন দাগগুলা দিয়া একটা ছক হয়ে গেছিল। এইভাবে সাতটা লৌকার ঝেঞ্জির পর্যন্ত বাঁধা ছিল।
আচ্ছা।
এবং সে খ্যার মরি গেছিল, মানুষ দেখার জন্য আসছিল, দেখছিল বুঝেন লৌকার ইয়া ভাসি গেছে এবং লৌকা বুঝেন খ্যার মরি যাওয়ার পর লৌকার সাইজ হয়ে আছে।
আচ্ছা।
এই ধরনের আশ্চর্য ব্যাপার ছিল।
সেই পাওনা ডাকাত সম্পর্কে একটু জানি। আসলে এই পাওনা ডাকাত মানে তার নামটা, পুরো নামটা কি ছিল, একটু আপনি যদি তার সম্পর্কে একটু বলতেন।
আমরা শুনছিলাম সে পবনের, যে পবন নামটা তাদের বুঝেন প্রচলিত ছিল।
আচ্ছা।
এই জন্য এই ভিটার নাম রাখি গেছে বুঝেন পাওনার ভিটা। এখানে অনেক গাছগাছড়া, জঙ্গল যাত্রা ছিল এবং খ্যারবাড়ি জমিন ছিল। পরে এরা 60 সালের আগেই, কিছুদিন আগে চলে গেছে।
1960 সালের কিছুদিন আগেই। এই মুরব্বির কাছ থেকে একটু শুনি। তো মুরব্বি, একটু আপনি যদি বলতেন যে আসলে ওনার কাছ থেকে তো আমরা শুনলাম, তো আপনার কাছ থেকে যে একটু মানে এই ডাকাত সম্পর্কে একটু জানতে চাই যে আমাদের কুড়িগ্রাম জেলায় নালিয়ার দোলায় অবস্থিত পাওনার ভিটা নামে যে জায়গাটি, তাই না?
এই দোলা বহুদিন পুরো, আমরা যখন ছোট ছোট ছোয়া, তখন থেকে দেখি এই দোলায় এই বড় বড় গাছ ছিল, বড় বড় জঙ্গল ছিল।
আচ্ছা।
এখানে মানে দিনে কোনো মানুষ ছিল না।
আচ্ছা।
আজকে যে এখন পাওনা ভিটার শুনলাম, আমার বাপ দাদার কাছে শুনেছি যে পাওনা ভিটা নামে একটা জায়গা, এখানে খুব ডাকাতি হতো।
আচ্ছা।
এখানে শুধু এই মাটিটা খুঁড়লে শুধু খাপড়া ছাড়া, খাপড়া, মাটিটা যতই খুঁড়বেন অতই খালি খাপড়া, খালি খাপড়া, খালি খাপড়া।
আচ্ছা। এই মাটিতে?
এই মাটিতে।
আচ্ছা, এটাই হচ্ছে সেই পাওনার ভিটা। তাহলে এটাতে মাটির মধ্যে শুধুমাত্র খাপড়া।
খাপড়া। এই যে এখন এই মাটি নেওয়ার জন্য ভাড়াওয়ালা কত পরীক্ষা নিরীক্ষা করছিল।
আচ্ছা।
এই মাটি চলে না দেখি ভাড়াওয়ালারা নেয় না।
আচ্ছা।
কেন ওই যে খাপড়া বেশি, বেশি, এই জন্য কার নামে রেকর্ড হলো?
হ্যাঁ। আচ্ছা, না, সেটা রেকর্ড আমরা জানতে চাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি যে এই ডাকাত, তার মানে ওই যে যেমন উনি বললো 1960 সাল, 1960 সাল, তার মানে ব্রিটিশ আমল থেকেই।
হ্যাঁ। হ্যাঁ। ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমল থেকেই।
এই ডাকাতের সর্দার এইখানে নিশ্চয়ই অবশ্যই তাহলে বসবাস করতেন, তাই না?
বসবাস, হ্যাঁ।
এইখানে বিভিন্ন জায়গায় ডাকাতি করে এসে তারা এই জায়গায় ভাগ বাটোয়ারা করতেন।
এইলে সব আরো নিচু জমি আছিল। এখন এগুলো দিয়ে মানে শুধু বোয়া ধান ছাড়া, বোয়া ধান ছাড়া কিছু হতো না এখানে।
আচ্ছা। আচ্ছা।
মানুষ আবাদ হ্যাঁ, নিচের জমি দেখা যায় না।
নিচের জমিন তো দেখতে পারে নাই, দেখতে পারে নাই।
সব পানির তলে ডুবে
এলা তো পানির তলে, অনেক
কৃষি বিশ্ববিদ্যালয় হওয়ার আচ্ছা, আচ্ছা, যেখানটাতে কৃষি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, ঠিক সেইখানটাতেই কিন্তু হচ্ছে সেই পাওনার ভিটা, মানে ডাকাতের ভিটা, তাই না?
বহু জমি খাস আছে তো। বহু জমি খাস। হ্যাঁ।
তো আসলেই সে ডাকাত মানে অবশ্যই অবশ্যই তাহলে দুর্ধর্ষ ডাকাত ছিলেন।
বড়, বড়,
বড় ডাকাত, ছোট
হ্যাঁ, বড় ডাকাত।
আমরা শুনছিলাম বুঝেন, ডেইলি দিন বুঝেন অন্তত ছয়-সাতটা লোক ছিল বাঁধা।
আচ্ছা, এইখানে এই ভিটাতে বাঁধা ছিল।
মানে মানুষ তো দূর থেকে, ওই বহু দূর থেকে দেখতো যে ওখানে নৌকা, নৌকা, ওটা মানুষ তো দেখা যায় না এখন।
মানে এই জায়গায় তো মানুষ আগে দিনের বেলাতেও নাকি আসতে চায়নি। ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু সেই ঘুরতে ঘুরতে চলে আসছিলাম আমাদের কুড়িগ্রাম জেলার এক অনেক পুরাতন একটি জায়গা, যেটা পাওনার ভিটা নামে পরিচিত। সেই জায়গায় এসেছিলাম এবং সেই জায়গা সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।